সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 20 দিন বয়স পর্যন্ত আমি ডাক্তার ছাড়া নিজে মুরগিগুলা পালন করছি। এর ভিতর দিয়ে বিভিন্ন সমস্যা হয়েছে, দেখা যাচ্ছে এর ভিতর দিয়ে আমেশা, ঠান্ডা, অ্যান্টারাইটিক্স আর ঠান্ডা ডোজটা আগে ভাগে করায় রাখি, সমস্যা হয় নাই, তারপরেও আগে ভাগে করায় রাখছি। যখন ঠান্ডার প্রবণতা যদি আমেশাটাও হয় তাইলে একটা ভাইরাস হওয়ার একটা প্রবণতা থাকে। তাইলে দেখা যাচ্ছে আপনাদের যদি দেখবেন ঠান্ডা অথবা আমেশা যদি সমস্যা লাগায় ফেলেন যদি একসাথে, তখন আপনাদের ভাইরাসের প্রবণতা বাইরে দেবে। তো এই জন্য অবশ্যই মুরগি পালনের ক্ষেত্রে আপনাদের আগে ভাগে কিছু মুরগির ক্ষেত্রে কিছু চিকিৎসা আছে, আগে ভাগে এটা করে দিতে হয়, পরবর্তীতে আপনাদের আর কিছু করতে হবে না, মুরগিগুলা আল্লাহর রহমতে সুন্দরভাবে বড় হয়ে যাবে। আমি 20 দিন পর্যন্ত কোন চিকিৎসা করছি এবং 20 দিন পরে দেখা যাচ্ছে 25-26 দিন পর্যন্ত কোন চিকিৎসাগুলো চালাবো, দেখা যাচ্ছে এটা আমাদের রুটিন মাফিক হয়ে গেছে। ডাক্তার ছাড়া আপনারা সবসময় আমি এই ওষুধগুলা কম খরচে এই ওষুধগুলা দিলে 100% ফল পাবেন। আমি নিজেও এই ওষুধগুলা দিয়ে ডোজ করে থাকি। এই ওষুধগুলো আপনাদের আগেও ভিডিও দিছি, আজকে বিস্তারিত ভিডিও দিচ্ছি কিভাবে কোন ওষুধ এই ওষুধগুলা খাওয়াইলে আপনাদের আল্লাহর রহমতে আমি যেই ফল পাইছি, দেখা গেছে মুরগি মর্টালিটি পরে আর নাই, আর আমেশার সমস্যা দেখা গেছে, ঠান্ডার সমস্যা কমে গেছে। ঠান্ডা যদি লাগে যেটা কাজটা যে কাশিটা, ওই কাশিটা সহজে ভালো হয় না, আল্লাহর রহমতে দেখা যাচ্ছে আমার মুরগির কাশির সমস্যাটা কমে গেছে। আর অ্যান্টারাইটিস এখন আমি দেখাই, মুরগিগুলো এখন বালিতে পালতাছি। যারা মুরগি বালিতে পালেন আপনাদের দেখতে বুঝবেন যে একটা সমস্যা বেশি হয়, এটা অ্যান্টারাইটিস। যখন বালির সাথে এটার মলটা বেশি রকম মিশে যায়, বালুর সাথে মল মুরগি খায়, তখন আপনার অ্যান্টারাইটিসের সমস্যা বেশি হয়। আর অ্যান্টারাইটিসের ডোজটা আপনাদের দেখা যাচ্ছে 5-7 দিন করায় নিলে পরে আল্লাহর রহমতে অ্যান্টারাইটিস যদি না হয় তাহলে আর করানো লাগে না। আর অল্প খরচে আপনার কোন ওষুধটা খাওয়াইলে কোন ওষুধটা বেস্ট, কোন ওষুধটা ভালো, একেবারে এই ওষুধটাই আপনাদের উচিত ওষুধটা খাওয়ানো। আপনাদের ডাক্তারের কাছে গেলে দেখা যাচ্ছে 2-4টা ওষুধ, 2-3টা রোগের, 3টা রোগ পাইছে একটা মুরগিতে, তো দেখা যাচ্ছে 3টা রোগের ওষুধ একসাথে দিয়ে দিতেছে, তো এটা অনেক ব্যয়বহুল হয়ে যায়। তো আমিও মোটামুটি যেটা ভালো মানের 100-100 এই ওষুধটাই খাওয়াই, নর্মাল ওষুধ যেগুলা এগুলো আগে খাওয়াইতাম, কিন্তু এখন আর খাওয়াই না, কারণ এগুলা খাওয়াইলে কোনো কাজ হয় না, পরে ভালোটাই যাইতে হয়। তো শুরুতে যদি ভালোটা খাওয়ান তাহলে আর ওষুধ আপনাদের গ্রুপে আর চেঞ্জ করতে হবে না। প্রথমত আমি আমেশা এবং ঠান্ডা দুইটা একসাথে চালাইছি ওষুধ। আমেশা ঠান্ডার ডোজ একসাথে কিভাবে কোন ওষুধগুলা দিয়ে করবেন এটাই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ঠান্ডার, এটা কি দেখা যাচ্ছে? এটা হচ্ছে ঠান্ডার ওষুধ কিল মাইক্রোসিল, এটার গ্রুপের নাম, আর ওষুধটার নাম হচ্ছে জিকোটিল। আর এটা যদি না পান তাহলে এটা আরেকটা ওষুধ আছে, এটা বাংলাদেশে এগুলা অ্যাভেলেবল পাওয়া যায় ফার্মেসিতে। এটা তিলমাইকোসিন। আগে এটা খাওয়াইছিলাম, পরে এটা পাইছিলাম না, এটা পাইছিলাম না, পরে এটা নিছি। আপনাদের গ্রুপের একটা কোম্পানির ওষুধ হবে, গ্রুপ মিললেই হবে। তো এটা তিলমাইকোসিন, এটার নাম টি ফলস। তো টি ফলস জিকোটিল, আর একটা আছে কমিটিল। কমিটিলের মান আরো বেশি ভালো, এটার দামও বেশি। তো কমিটিল পাইলে আপনারা কমিটিল দিবেন। তো এইটা আপনাদের মুরগির ক্ষেত্রে এটা 2 লিটার পানিতে 1 ml, 2 litre পানিতে 1 ml মিশিয়ে আপনারা দিন রাত 24 ঘন্টা দিবেন, তাহলে আল্লাহর রহমতে ঠান্ডা কেটে যাবে। 24 ঘন্টা ওষুধটা না দিলে আপনাদের ঠান্ডা দেখা যাচ্ছে ঠান্ডা সমস্যাটা যাবে না। ঠান্ডা এমনিতেই মানে খুব কঠিন রোগ, ঠান্ডা যাইতে সময় লাগে। আর এটার সাথে আমি আমেশার জন্য কোন ওষুধটা দিছি, এখন আর কোন সমস্যা হচ্ছে না, আমেশার ওষুধ আর দিতে হবে না। যদি পরবর্তীতে গ্লোয়ারে যাই আমেশার সমস্যা হয় পরে দিব, ওইটার মলগুলা দেখলে বোঝা যাবে। আমেশার জন্য আমি এটার সাথে এই ঠান্ডার জিকোটিলের সাথে টিলমাইকোসিন গ্রুপের সাথে ঠান্ডার দিছি কক্সিটিল, মানে ওইটার গ্রুপের নাম হচ্ছে টলটাজুরিল। গ্রুপটা দেখেন, ওইটা হচ্ছে টলটাজুরিল, ওইটা 2 লিটারে 1 ml দেখা যাচ্ছে। এটা দিবেন 2 লিটারে 1 ml। তো এটাও 2 লিটারে 1 ml, দেখা যাচ্ছে কম খরচে আপনাদের বেস্ট ফল পাবেন। আর এটা কক্সিজুলিড স্কোয়ারের, আবার আছে টলটাজুরিল গ্রুপের আপনারা যে ওষুধটাই পান কক্সিটিল, লাস্টে আপনাদের দেখবেন টলটাজুরিল, টলটাজুরিলের যে গ্রুপের ওষুধগুলো আছে এইগুলাই নেবেন। তো গেল এটা আমি টোটাল আপনারা দেখছেন 9 দিন পর্যন্ত আমি খাওয়াইছি নিওমাইসিন সাথে অগমেন, এমক্সাসিলিন আর নিওমাইসিন খাওয়াইছি। ওইটা একটা ভিডিওতে দেখাইছিলাম আমি কাজ করার সময় যে ভিডিওটা দিছিলাম। পরে পরে কিল করে আমি খাওয়াইছি এগুলা 10, 11, 12, 13, 14 দিন পর্যন্ত এইটা খাওয়াইছি। 14 দিনের পরে আপনার পরে আবার গাম্বুরু ডোজ দিলাম, ডোজ দিয়ে কয়েকদিন সাদা পানি খাওয়াইছি। পরে দেখলাম আবার দেখা গেছে অ্যান্টারাইটিসের একটা চাপ বাড়ছে, অ্যান্টারাইটিসের মোটামুটি হালকা চাপ, হালকা গুড়ের মতো পায়খানা দেওয়া যাইতেছে। তো যে মুরগিটা গুড়ের মতো পায়খানা দেওয়া যাইতেছে এটা কিন্তু মরবে না, কিন্তু এটার এই পায়খানার কারণে অ্যান্টারাইটিসের সমস্যার কারণে দেখা যাচ্ছে এটা আস্তে আস্তে আপনার বুক শুকায় যাবে, আস্তে আস্তে মুরগিগুলা শুকায় যাবে, আপনাদের ওজন পাবেন না, এফসিআর ভালো থাকবে না, সব দিক দিয়ে সমস্যা। এই জন্য আগে ভাগে ডোজ করাইলে দেখা যাচ্ছে অ্যান্টারাইটিসের সমস্যাটা থাকবে না। অ্যান্টারাইটিসের দুইটা ওষুধ আমি একটাই ওষুধ ব্যবহার করতেছি অ্যান্টিবায়োটিক, সাথে একটা ইয়া দিচ্ছি ভিটামিন, তো মাল্টিভিটামিন দিতেছি সাথে। এই সময় ভিটামিনের একটা ঘাটতি থাকে, দেখা যাচ্ছে গাড় বেঁকা। আর এই ফ্লকে আমার একটা মুরগিও গাড় বেঁকা সমস্যা হয় নাই, কারণ 9 দিনে দেখছেন আমি থাইবিন ব্যবহার করছি আর সাথে অ্যান্টিবায়োটিক যা দেওয়ার দিছিলাম নিওমাইসিন আর অমক্সিসিলিন। তো ঠান্ডার জন্য অ্যান্টারাইটিসের জন্য যে ওষুধটা আমরা খাওয়াই থাকি, তো আমি গিয়ে গেছিলাম নিমোসিন কিনে আনার জন্য, এটা পাইছি না। এক্সএফ কোম্পানির নীলকলিন আনছি, নীলকলিন ব্যাট। তো এটার যে গ্রুপটা আপনারা দেখবেন, এটা দুইটা গ্রুপে ওষুধ আছে। একটা আছে লিনকোমাইসিন আর একটা নিওমাইসিন, দুইটা একসাথে, দুইটাই সেকেন্ডারি ব্যাকটেরিয়া বা প্রতিরোধে সাহায্য করে, সেকেন্ডারি ব্যাকটেরিয়া দমন করতে সাহায্য করে। তো অ্যান্টারাইটিসের জন্য আমি মনে আমার হিসাবে এটাই বেস্ট ওষুধ। আপনারা এটার সাথে এইটা যদি দিতে পারেন, নিমোসিন বা নীলকনিল, আমি আমার হাতে যেটা আমি এক্সএফ এর যেটা দিতেছি, এই দুইটা হইতে একটা দিলে আপনাদের আল্লাহর রহমতে লিনকোমাইসিন নিওমাইসিন একসাথে যে দুইটা গ্রুপ একসাথে যে কম্বাইন মেডিসিনটা আছে, এই মেডিসিনটা দিলে আর কোনো সমস্যা হবে না, অ্যান্টারাইটিসটা কেটে যাবে। এটা 2 লিটার পানিতে 1 ml, এটাও আবার 2 লিটার পানিতে 1 ml। আর সাথে দিতেছি আমি একটা মাল্টিভিটামিন, দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রো বুস্ট ব্যাট। তো এই ভিটামিনটা আমি প্রায় সময় ব্যবহার করে থাকি, না হয় এটা না পাইলে আমি WS ব্যবহার করে থাকি, প্রো বুস্ট ব্যাট। তো এটা অ্যান্টিবায়োটিকের সাথে দিলে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিকের দফলটা কাটাইতে সাহায্য করে, আর অ্যান্টিবায়োটিকের ক্ষমতা বাড়াইতে দেখা যাচ্ছে মুরগির ইমিউনিটি বা অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বাড়াইতে সাহায্য করে। এটা মাল্টিভিটামিন, এটা নাভানা কোম্পানির। এই দুইটা একসাথে আমি 5 দিন দেব, 5 থেকে 7 দিন। 5 দিন দিলে আল্লাহর রহমতে অ্যান্টারাইটিস না থাকলেও 5 দিন করায় রাখলে দেখা যাচ্ছে পরবর্তীতে মুরগিগুলো স্ট্রং হয়ে গেলে পর আর অ্যান্টারাইটিস বা এটা যেটাই খাক হজম করার একটা ক্ষমতা চলে আসবে। মুরগির বাচ্চা ছোট সময় হজম শক্তিটা কম থাকে। আজকের ভিডিও এই এতটুকুই। দেখা যাচ্ছে সামনে আমি কোন ওষুধগুলো দিতেছি বিস্তারিত ভিডিও পাবেন, আর আমি যেভাবে মুরগি পালন করে থাকি সম্পূর্ণ তথ্য আপনাদের প্রদান করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।